আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। অনেকেই জানতে চেয়েছে যে সমাজসেবা অধিদপ্তরের ফিল্ড সুপারভাইজার পদের কাজ, সুযোগ সুবিধা, পরীক্ষা প্রস্তুতি ইত্যাদি সম্পর্কে ভিডিও। আজকে মূলত সমাজসেবা অধিদপ্তরের ফিল্ড সুপারভাইজার পদের কাজ, বেতন কাঠামো, পরীক্ষা প্রস্তুতি, পরীক্ষার মানবন্টন, সাজেশন, সিলেবাস সমগ্র কিছু নিয়ে কিন্তু আলোচনা করা হবে এই ভিডিওর মধ্যে। অবশ্যই শেষ পর্যন্ত দেখলে কিন্তু উপকৃত হবেন। সমাজসেবা অধিদপ্তরের সাধারণত রাজস্ব খাতভুক্ত চাকরি হচ্ছে আপনার সমাজসেবা অধিদপ্তর, অর্থাৎ এই চাকরিতে আপনার পেনশন এবং এককালীন টাকা সব কিছুই কিন্তু পাওয়া যায়। সমাজসেবা অধিদপ্তরের ফিল্ড সুপারভাইজার কিন্তু হচ্ছে আপনার ষোলোতম গ্রেডের একটা সরকারি চাকরি এবং প্রতি মাসে সর্বসাকুল্যে এই ফিল্ড সুপারভাইজার হচ্ছে আপনার চোদ্দোতম গ্রেডের একটা চাকরি। তাই চোদ্দোতম গ্রেডের চাকরি হওয়ায় প্রতি মাসে কিন্তু সর্বসাকুল্যে বেতন আসে আঠারো থেকে বিশ হাজার পাঁচশো টাকার মতো এবং আনুষঙ্গিক সব কিছু কর্তন করার পর কিন্তু মূলত মূল বেতন পাওয়া যায় সতেরো থেকে আঠারো হাজার পাঁচশো টাকার মতো প্রতি মাসে। তারপর হচ্ছে আপনার তিরিশ বছর চাকরি জীবন সন্তোষজনকভাবে পার করতে পারলে আপনার এককালীন পঁয়তাল্লিশ থেকে আপনার পঁয়ষট্টি লক্ষ টাকা কিন্তু পাওয়া যাবে এই চাকরি থেকে চাকরি জীবন শেষে। এবং প্রতি মাসে নির্দিষ্ট হারে কিন্তু পেনশন পাওয়া যাবে, সাধারণত বারো হাজার প্লাস কিন্তু প্রতি মাসে পেনশন পাওয়া যাবে এই আপনার ফিল্ড সুপারভাইজার পদ থেকে। বেতন কাঠামো সম্পর্কে জানলেন সমাজসেবা অধিদপ্তরের ফিল্ড সুপারভাইজার। ফিল্ড সুপারভাইজার হচ্ছে আপনার চোদ্দোতম গ্রেডের চাকরি। এখন এর কাজটা কি মূলত? এখন ফিল্ড যেহেতু বুঝতেই পারছেন, যেহেতু ফিল্ড অর্থাৎ মাঠ পর্যায়ে গিয়ে কিন্তু এই পদের কাজ করতে হয়, মাঠ পর্যায়ে গিয়ে কাজ করতে হয়, অর্থাৎ মাঠ পর্যায়ে আন্ডারে বা আপনার আন্ডারে যত মাঠ কর্মী থাকবে তৃণমূল পর্যায়ে তাদের কিন্তু দেখভাল করতে হবে, তাদেরকে দিক নির্দেশনা দিতে হবে, মাসিক রিপোর্ট তৈরি করতে হবে, প্রধান অফিসকে সেই মাসিক রিপোর্ট কিন্তু সরবরাহ করতে হবে। অর্থাৎ তৃণমূল পর্যায়ে মাঠ পর্যায়ে সমস্ত কাজ কিন্তু দেখভালই করতে হবে আপনাকে এই আপনার ফিল্ড সুপারভাইজার পদ থেকে। এখন অনেকে জানতে চায় যে এই ফিল্ড সুপারভাইজার পদ থেকে আপনার পদোন্নতি আছে কিনা। পদোন্নতি আছে, কিন্তু সেইটা হচ্ছে কপালের ব্যাপার মূলত, কারণ পদোন্নতি কিন্তু সবাই পায় না বা সবার ভাগ্যে কিন্তু পদোন্নতিও মাঝে মাঝে হয় না। সাধারণত এই পোস্ট থেকে আপনার সমাজসেবা অফিসার পর্যন্ত কিন্তু হওয়া যায়। সেই ক্ষেত্রে মাত্র বিশ পার্সেন্ট থাকে হলো কোটা সংরক্ষণ থাকে। এই পোস্ট থেকে আপনার বিশ পার্সেন্ট কোটার মাধ্যমে আপনি কিন্তু সমাজসেবা অধিদপ্তরে মানে সমাজসেবা অফিসার হতে পারবেন।
আর আশি পার্সেন্ট হচ্ছে সরাসরি নিয়োগের মাধ্যমে লোক নিবে। অর্থাৎ যদি দশজন দশটা পোস্ট থাকে তাহলে দুইটা হচ্ছে আপনার পদোন্নতির মাধ্যমে নিবে, আর আটটা পোস্ট কিন্তু আপনার পরীক্ষার মাধ্যমে পূরণ করবে। অর্থাৎ পদোন্নতি কিন্তু সবাই পাবে না, কিন্তু কপাল ভালো থাকলে, পোস্ট ফাঁকা থাকলে পদোন্নতি কিন্তু হতে পারে দশম গ্রেডের সমাজসেবা অফিসার এই পোস্টে। এখন এই ফিল্ড সুপারভাইজার সমাজসেবা অধিদপ্তরে পরীক্ষার মান বন্টনটা কেমন? সাধারণত লিখিত পরীক্ষা হতে দেখা যায় যে আপনার লিখিত পরীক্ষা হয় সত্তর মার্কের এবং সময় থাকে নব্বই মিনিট, দেড় ঘন্টা। এই সত্তর মার্কের মধ্যে আপনার বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান অংশ থেকে মূলত কিন্তু <clears throat> প্রশ্ন থাকে। বাংলাতে হচ্ছে আপনার গ্রামার থেকে বেশি প্রশ্ন আসে, ইংরেজিতেও গ্রামার থেকে প্রশ্ন আসে, আর ট্রান্সলেশন আসে ইংলিশ বাংলা, বাংলা ইংলিশ। তারপর হচ্ছে আপনার গণিত আসে। আর কোন ধরনের সাজেশন পড়বেন এই লিখিত পরীক্ষার জন্য তার সাজেশন কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আপনারা কিন্তু সেই সাজেশন অনুযায়ী এই সমাজসেবা অধিদপ্তরের ফিল্ড সুপারভাইজার বা পরীক্ষা প্রস্তুতিটা সারতে পারেন। পরীক্ষার প্রশ্ন দেওয়া থাকবে। সাধারণত বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই সব মিলে হচ্ছে আপনার আর নব্বই মার্কের আপনার প্রশ্ন আসে। আর দশ মার্কের থাকে হচ্ছে আপনার ভাইবা, অর্থাৎ আপনার সময় থাকে হচ্ছে নব্বই মিনিট এবং পাস মার্ক কিন্তু ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এই ফিফটি পার্সেন্ট মার্ক পেতে হবে এই পরীক্ষাতে। আপনার বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান অংশের মধ্যে আপনার কম্পিউটার অংশ থেকেও কিন্তু দু একটা প্রশ্ন থাকতে পারে এবং আপনি যে দপ্তরে পরীক্ষা দিবেন সেই দপ্তর সংশ্লিষ্ট প্রশ্ন, যেহেতু এটা সমাজসেবা অধিদপ্তর তাই সমাজসেবা অধিদপ্তর সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে যেতে হবে। এখান থেকে দুই তিন মার্কের কিন্তু প্রশ্ন থাকবে। আর তাছাড়া প্রশ্ন বিগত সালের প্রশ্ন ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে। তাছাড়া বিভিন্ন চাকরির বই কিনলে তার মধ্যেও কিন্তু আপনি এই প্রশ্নগুলো পাবেন, আর গুগল করলেও পাবেন প্রশ্নটা। আর বাংলা জন্য আপনার সাজেশন অনুযায়ী পড়তে হবে এবং ইংলিশের জন্য কিন্তু সাজেশন অনুযায়ী আপনার পড়তে হবে। আর অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্ক পেলে কিন্তু পাঁচ নাম্বার থাকবে, কিন্তু চাকরি পরীক্ষাতে ফিফটি পার্সেন্ট মার্ক পেলে কিন্তু চাকরি হয় না। আপনাকে অবশ্যই সত্তর থেকে আশি শতাংশ মার্ক পেতেই হবে, তাহলে আপনার চাকরিটা হবে এবং চাকরি পাওয়ার সুযোগ কিন্তু অনেক থাকবে। সেজন্য চেষ্টা করতে হবে সত্তর থেকে আশি শতাংশ মার্ক রাখার জন্য প্রত্যেক চাকরির পরীক্ষায়, এবং সেইভাবে প্রস্তুতিটা কিন্তু সাজাতে হবে। এই হচ্ছে আপনার প্রশ্নপত্র বা প্রশ্নের মানবন্টন। এবার সিলেবাসটা হচ্ছে আপনার বাংলার জন্য আপনার যে পড়তে হবে এক কথায় প্রকাশ থেকে শুরু করে গ্রামাটিক্যাল যত রুল আছে, বিশেষ করে বিসিএস পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন বারবার আসে সেই সমস্ত গ্রামার প্রশ্নগুলো কিন্তু আপনাকে সমাধান করতে হবে। আপনি চাইলে বাংলা সাহিত্য বাদ দিতে পারেন, কারণ এক দুই মার্ক সর্বোচ্চ আসতে পারে।
আপনি বিসিএস এর গ্রামার যে প্রশ্নগুলো বিগত সালের সেইগুলো মুখস্থ করে ফেলতে পারেন বা আপনি ওইগুলো চর্চা করতে পারেন, কোন জাতীয় প্রশ্ন আসে সেই জাতীয় গ্রামারের প্রশ্নগুলো আপনি ভালো করে চর্চা করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই বাংলার প্রশ্নটা সমাধান হবে। আর ইংরেজি হচ্ছে আপনার সেম গ্রামার বেশি আসে, আপনার গ্রামার থেকে বেশি জোর দিতে হবে এবং বিসিএস এর প্রশ্নের উপর কিন্তু বেশি জোর দিতে হবে। আর আপনি চাইলে ইংরেজির সাহিত্য আপনি বাদ দিতে পারেন। তারপর হচ্ছে সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশ বিষয়াবলীর উপর আপনার বেশি জোর দিতে হবে, অর্থাৎ বাংলাদেশ অংশ থেকে বেশি প্রশ্ন আসে। আন্তর্জাতিক অংশ থেকে হচ্ছে নির্দিষ্ট টপিক অনুযায়ী আপনার পড়তে হবে, এই নির্দিষ্ট টপিক অনুযায়ী পড়লে আন্তর্জাতিক সম্পর্কে কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার সমাজসেবা অধিদপ্তর সম্পর্কে বিস্তারিত তথ্য লিপিবদ্ধ করে রাখতে হবে। তারপর হচ্ছে আপনার কম্পিউটার সম্পর্কে বেসিক যে নলেজ, বেসিক যে প্রশ্ন সেইগুলো কিন্তু আপনাকে সমাধান করতে হবে। সেই জন্য আপনার ইজি কম্পিউটার নামক বই আছে, সেই বই থেকে আপনি এইগুলো সমাধান করতে পারেন। সর্বোপরি হচ্ছে আপনার আগে বিসিএস এর প্রশ্ন শেষ করতে হবে, যে আপনার দশ থেকে এই লাস্ট যে বিসিএস পরীক্ষা হলো সেই প্রশ্নটা সমাধান করতে হবে এবং সেইখান থেকে জটিল কঠিন যে প্রশ্নগুলো থাকে সেগুলো আপনি বাদ দিতে পারেন। আর গণিত অংশের জন্য অষ্টম নবম শ্রেণীর পাটিগণিত বই যথেষ্ট। পাটিগণিত এবং বীজগণিত জ্যামিতি অংশ থেকে প্রশ্ন আসে, অর্থাৎ আপনার পাটিগণিতের যে আপনার দুইটা অধ্যায় আছে পুরাতন বইয়ের, এই পাটিগণিতের অধ্যায়গুলো আপনাকে করতে হবে আপনার দুই তিন অধ্যায়, আর বীজগণিতের জন্য চার অধ্যায় এবং জ্যামিতির জন্য আট নয় অধ্যায় করলেই কিন্তু অষ্টম শ্রেণীর এই বইটা করলেই কিন্তু আপনার এই চাকরির পরীক্ষার লিখিত গণিতগুলো কিন্তু আপনি পারবেন। আর তাছাড়াও আপনি বিভিন্ন যে গণিতের বই আছে সেইগুলো থেকেও আপনি গণিতের চর্চা করতে পারেন। আর তাছাড়াও আপনার একটা বই কিনতে হবে লিখিত পরীক্ষার জন্য, এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা, এই বইটা বাজারে পাবেন, ওরাকল সিরিজ, তারপর হচ্ছে আপনার রিসেন্ট সিরিজ, প্রফেসর সিরিজ সহ অন্যান্য অনেক সিরিজের বই বাজারে বের হয়েছে। আপনি যাচাই করে ভালো মানের একটা বই কিনবেন এবং সেই বই থেকে বিগত সালগুলোর প্রশ্ন সমাধান করবেন এবং বেশি বেশি চর্চা করলে অবশ্যই ভালো মার্ক পাবেন এবং ভালো মার্ক পেলে চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। অর্থাৎ লিখিত পরীক্ষার উপরেই ডিপেন্ড করবে আপনার চাকরি হবে কি হবে না। সবাই প্রস্তুতি নিন বেশি বেশি এবং ইবাদত করুন মহান সৃষ্টিকর্তার কাছে এবং তার জন্যই বেশি বেশি ইবাদত করুন এবং রিজিকের জন্য তার কাছে চান, অবশ্যই তিনি রিজিকের ফায়সালা করে দিবেন। সবার সুস্থতা কামনা করছি। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।